সুচেতনা বিভাগের নিবেদন একটি আবৃত্তি কোলাজ, জীবন ও মরণের সীমানা ছাড়ায়ে।
প্রখর খানিক রাত হয়েছে শুধু, ঘন ঘন বেজে ওঠে শাঁখ। বর কন্যা যেন ছবির মতো, আঁচল বাঁধা দাঁড়িয়ে আঁখি নত। জানলা খুলে পুরাঙ্গনা যত, দেখছি চিন ঘোমটা করি ফাঁক।
বর্ষা রাতে মেঘের গুরু গুরু,
তার সঙ্গে বাজে বিয়ের শাঁখ।
ঈশান কোণে থমকে আছে হাওয়া, মেঘে মেঘে আকাশ আছে ঘেরি। সভাকক্ষে হাজার দীপালোকে মণিমালাই ঝিলিক হানে চোখে। সভার মাঝে হঠাৎ এলো ওকে, বাহির দ্বারে বেজে উঠল ভেড়ি। চমকে ওঠে সভার যত লোক, উঠে দাঁড়ায় বর কনের ঘেরি।
তোবড় পড়া মেত্রী রাজকুমারে কহে তখন মারোয়ারের দূত।
যুদ্ধ বাঁধে বিদ্রোহীদের শোনে, রাম সিংহ রানা চলেন রণে, তোমরা এসো তাঁরই নিমন্ত্রণে। যে যে আসো মূর্তিয়া রাজপুত, জয় রানা রাম সিংহের জয়,
গর্জে ওঠে মারোয়ারের দূত।
জয় রানা রাম সিংহের জয়।
মেত্রীপতি ঊর্ধ্বস্বরে কয়, কনের বক্ষ কেঁপে ওঠে ডরে, দুটি চক্ষু ছলো ছলো করে। বরযাত্রী হাঁকে সমস্বরে,
জয় রানা রাম সিংহের জয়।
সময় নাহি মেত্রী রাজকুমার।
মহারানার দূত উচ্চে কয়,
বৃথা কেন ওঠে হুলুধ্বনি, বৃথা কেন বেজে ওঠে শাঁখ? বাঁধা আঁচল খুলে ফেলে বর, মুখের পানে চাহে পরস্পর, কহে
প্রিয়ে নিলেন অবসর, এসেছে ওই মৃত্যু সভার ডাক।
বৃথা এখন ওঠে হুলুধ্বনি, বৃথা এখন বেজে ওঠে শাঁখ।
গলায় মালা তোপর পরা শিরে, ঘোড়ায় চড়ে ছুটে রাজকুমার। মলিন মুখে নম্র নত শিরে কন্যা গেল অন্তঃপুরে ফিরে। হাজার বাতি নিভল ধীরে ধীরে, রাজার সভা হলো অন্ধকার। গলায় মালা তোপর পরা শিরে, ঘোড়ায় চড়ে ছুটে রাজকুমার।
মাতা কেঁদে কহেন, বধূ বেশ খুলিয়া ফেল, হায় রে হতভাগী। শান্ত ভাসে কন্যা কহে মায়ে,
কেঁদো না মা, ধরি তোমার পায়ে, বধূ সজ্জা থাক মা আমার গায়ে, মেত্রীপুরে যাইব তার লাগি।
শুনে মাতা কপালে করহানি, কেঁদে কহেন, হায় রে হতভাগী।
গ্রহ বিপ্র আশীর্বাদ করি, ধান দুর্বা দিল তাহার মাথে। চড়ে কন্যা চতুর্দোলা পড়ে, পুরো নারী হুলুধ্বনি করে। রঙিন বেশে কিঙ্করি কিঙ্করে, সারি সারি চলে পালার সাথে। মাতা আসি চুমো খেলেন মুখে, পিতা আসি হস্ত দিলেন মাথে। নিশীথ রাতে আকাশে আলো করি, কে এলো রে মেত্রীপুর দ্বারে?
সোনার খাঁচায় ঘুমায় মুখরা শাড়ি, দুয়ার সম্মুখে ঘুমায় পড়েছে দাঁড়ি। ধূপের ধোঁয়ায় ধূসর বাসর গেহ, অগুরু গন্ধে আকুল সকল দেহ, ময়ূর কণ্ঠে পড়েছে কাজল খানি, দুর্বা শ্যামল আঁচল বক্ষে টানি, রয়েছে বিজন রাজপথ পানে চাহি, বাতায়ন তলে রয়েছে ধুলায় নামি। ত্রিজামা যামিনী একা বসে গান গাহি, ওগো প্রিয়তম সে যে আমি, এই আমি।
থামাও বাঁশি, কহে থামাও বাঁশি, চতুর্দোলা নামাও রে দাস দাসী। মিলেছি আজ মেত্রীপুরবাসী, মেত্রীপতির চিতা রচিবারে। মেত্রী রাজা যুদ্ধে হত আজি, দুঃসময়ে কারা এলো দ্বারে?
বাজাও বাঁশি,
ওরে
বাজাও বাঁশি।
চতুর্দোলা হতে বধূ বলে,
এবার লগ্ন আর হবে না পার, আঁচলে গাঁঠ খুলবে না তো আর। শেষের মন্ত্র উচ্চার এইবার, শ্মশান সভায় দীপ্ত চিতানলে। বাজাও বাঁশি, ওরে বাজাও বাঁশি।
চতুর্দোলা হতে বধূ বলে,
প্রিয়তম, আমি তোমারে যে ভালোবেসেছি, দয়া করে করো মার্জনা, করো মার্জনা। ভীরু পাখি আমি, তবু পিঞ্জরে এসেছি, তাই বলে তার করুণা রুদ্ধ করুণা। যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে, উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে। তুমি রাখো ঢাকি, তুমি করো মোরে করুণা, আপনার গুণে অভুলারে করো মার্জনা, করো মার্জনা।
বরের বেশে মতির মালা গলে, মেত্রীপতি চিতার পরে শুয়ে, দোলা হতে নামলো আসি।
নারী আঁচল বাঁধি রক্তবাসী তারি, শিয়র পরে বৈশে রাজকুমারী, বরের মাথা কোলের পরে ধুয়ে।
কি দেখেছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। তোমার কারণে এসেছি বাড়ি গিয়া, ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরা বিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ আনো নবশোভা। নূতন করিয়া লহ আরবার চিরপুরাতন মোরে। নূতন বিবাহে বাঁধিবে আমার নবীন জীবন ডোরে। রানীর মতন বসিব রতন আসনে, বাঁধিব তোমারে নিবিড় প্রণয় শাসনে। দেবীর মতন পুরাব তোমার বাসনা। তখন হে নাথ গরবের করো মার্জনা, করো মার্জনা।
নিশীথ রাতে মিলন শয্যা পড়া মিত্রিপতি চিতার পরে শুয়ে।
দিন যদি হলো অবসান, নিখিলের অন্তর মন্দির প্রাঙ্গণে ওই তব এলো আহ্বান। চেয়ে দেখো মঙ্গল রাতি, জ্বালিয়ে দিল উৎসব বাতি। স্তব্ধ এ সংসার প্রান্তে ধরো তব বন্দন গান।
মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝো মেঘ জটা জুটো, রক্ত কমল কর রক্তাধর পুটো, তাপ বিমোচন করুণ কৌর তব, মৃত্যু অমৃত করে দান। তুহু মম
শ্যাম সমান। ঘন ঘন জাগল হুলুধ্বনি, দলে দলে আসে পুরাঙ্গনা। কয় পুরোহিত
ধন্য সুচরিতা, ধন্য মৃত্যুচিতা।
গাহিছে ভাট, ধুধু করে জ্বলে উঠল চিতা, কন্যা বসে আছেন যোগাসনা। জয়ধ্বনি ওঠে শ্মশান মাঝে, হুলুধ্বনি করে পুরাঙ্গনা।
ওই মরণের সাগর পারে চুপে চুপে এলে তুমি ভুবন মোহন স্বপন রূপে। কান্না আমার সারা প্রহর তোমায় ডেকে, ঘুরেছিল চারিদিকের বাধাই থেকে। বন্ধু ছিলেন এই জীবনের অন্ধকূপে, আজ এসেছ ভুবন মোহন স্বপন রূপে।
ভুজ পাস তব লহ সম্বোধই, आँखी पात मछु आसब मोदई, कोर ऊपर तुझ रोदई रोदई, नींद भरब सब देह। तुहु नहीं बिसरबी, तुहु नहीं छोड़बी, राधा हृदय तू कबहु न तोड़बी। हिय हिय राखबी अनुदिनानुखन, अतुलन तोहर लेह।
दिवस फुरावल अबहु म जावब, बिरह ताप तब अबहु खुचावब, कुंज बाट बड़ा अबहु म धावब, सब कुछ टुटैबो बाधा।
আজকে দেখি কালো চুলের আধার ঢালা, স্তরে স্তরে সন্ধ্যা তারার মানিক জ্বালা। আকাশ আজি গানের ব্যথায় ভরে আছে, ঝিল্লি রবে কাঁপে তোমার পায়ের কাছে। বন্দনা তোর পুষ্পবনের গন্ধ ধূপে, আজ এসেছ ভুবন মোহন স্বপন রূপে।
জানি আমি জানি সখী, যদি আমাদের দোহে হয় চোখোচোখি সেই পরজন্ম পথে, দাঁড়াবো থমকি, নিদ্রিত অতীত কাঁপি উঠিবে চমকি লুকিয়া চেতনা। জানি মনে হবে মম চিরজীবনের মোর ধ্রুবতারা সম, চিরপরিচয়ে ভরা ওই কালো চোখ, আমার নয়ন হতে লইয়া আলোক, আমার অন্তর হতে লইয়া বাসনা, আমার গোপন প্রেম করেছে রচনা এই মুখখানি। এসো সুপ্তি, এসো শান্তি, এসো প্রিয়ে, মুগ্ধ মৌন সকরুণ কান্তি, বক্ষে মোরে লহ টানি, শোয়াও যতনে, মরণ শ্রু স্নিগ্ধ শুভ্র বিস্মৃতি শয়নে। নবজীবনের পথে মিলনের তরী, বিধাতার আশীর্বাদ নিয়ে যাক ভরি।
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা ন চৈনং ক্লেদয়ন্তপা ন শোষয়তি মারুতঃ বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণন্ননানি সংহতি নবানি গৃহি। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা ন চৈনং নাশয়তি মারুতা, নাশয়তি মারুতা, নাশয়তি মারুতা।